আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন, ভালো থাকেন এই দোয়াই করি। দেশে আবার নতুন করে তোলপাল শুরু হয়েছে। নারী কমিশনেরা যে রিপোর্টটি পেশ করেছে রাষ্ট্রীয় প্রধানের কাছে, সেটা নিয়ে আসলে গোড়াতেই গলদ হয়ে গেছে। নারী ক্ষমতায়নের জন্য, নারীকে বের করে আনার জন্য ওই কমিশনে অবশ্যই মুসলিম আইন বিশেষজ্ঞ নারী নিয়োগ করা দরকার ছিল। আমাদের দেশে এখন অনেক উচ্চশিক্ষিত নারীরা আছে, মুসলিম আইনের ব্যাপারে বা ধর্মীয় ব্যাপারে অনেক জ্ঞান রাখে। পবিত্র কোরআন মজিদে সুস্পষ্ট ভাষায় বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি সে দাবি করে আমি মুসলিম, আর সে কোরআনের একটি আয়াত জের জবর পেশকে অস্বীকার করে, তার ইমান থাকে না। বা কোরআনের প্রতিষ্ঠিত আইনকে কেউ যদি মনে করে যে এটা একটু পরিবর্তন করলে ভালো হতো, তাহলেও তার ইমান থাকবে না, ইমান চলে গেছে, সে মুসলিম না। আমি ইউটিউবে সাক্ষাৎকারে দেখলাম যেজন দুইজন মহিলাকে এগুলির প্রদান করা হয়েছে, তারা আদৌ না ইসলামের কোনো কিছু বুঝে, আর না ইসলামের কোনো পন্থায় তারা জীবনে চলাফেরা করেছে, না ইসলামের আইন সম্বন্ধে তাদের কোনো জ্ঞান আছে। পবিত্র কোরআন মজিদে নারীকে যে সম্মান দেওয়া হয়েছে, নারী কমিশনারদের বলা উচিত ছিল পবিত্র কোরআন মজিদে যেভাবে নারীদেরকে সম্মানিত করা হয়েছে সেটা পুনর্ভাবে বাস্তবায়ন করা হোক বাংলাদেশে। উপমাস্বরূপ, একজন নারী এক ভাইয়ের অর্ধেক সম্পত্তি পাবে তার বাপের। এটা যদি বাংলাদেশে আইন পাস করা হয়, যতক্ষণ পর্যন্ত বোনদের কাছ থেকে সঠিকভাবে অংশ বুঝিয়ে না দেবে বোনদেরকে, বোনদের কাছ থেকে তাদের লিখিত কোনো জবাব না পাওয়া যাবে, উক্ত সম্পত্তি কোনো ভাই বিক্রি করতে পারবে না, রেজিস্ট্রেশন করতে পারবে না, বাটোয়ারা কাওলা ব্যতীত। এবং বাধ্যতামূলক বিয়ে হওয়ার পরপরই বোনের সম্পত্তি বুঝিয়ে দিতে হবে বাপ মা না থাকলে, তাহলে তো লেটা চুকে যায়। এখন ওনারা যেটা বলল ইসলামে নারীদেরকে পিছিয়ে রেখেছে, এটা মিথ্যা কথা। আসুন আমরা দেখি ইসলামকে নারীদেরকে কী মর্যাদা দেওয়া হয়েছে। ইসলামে যে সর্বপ্রথম মর্যাদা দেওয়া হয়েছে, আমরা যে বিয়েটা করি, বিয়ের পূর্ব শর্ত হলো আমার জীবন সঙ্গীর খাওয়া দাওয়া, ভরণ পোষণ যাবতীয় দায় দায়িত্ব আমি গ্রহণ করব। সে শুধু আমার বাসায় থাকবে, আমার গৃহে থাকবে, আমার আদর আপ্যায়ন করবে আমাকে, আমার ছেলে মেয়েদেরকে, আমার পরিবারকে।
তাহলে তার তো কোনো চিন্তা নাই। তারপর সে বিয়ে হওয়ার পরপরই যদি তার স্বামী মারা যায়, স্বামীর টোটাল সম্পত্তির থেকে দুই আনা অংশের মালিক হবে। এখন যদি স্বামী যদি অনেক টাকার মালিক হয়, তাহলে দুই আনা অংশ অনেক টাকা। পাশাপাশি প্রত্যেক সম্পত্তি হইতে তাকে আবার মালিক বানানো হয়েছে। তাহলে দেখা গেল নারীকে ইসলামে এত বড় মর্যাদা দিয়েছে, তার কোনো পরিশ্রম নাই, তার কোনো ক্লান্তি নাই, সে বিনা ক্লান্তিতে সেই সম্পত্তিগুলি লাভ করতে পারবে। আমরা তো আমাদের দেশে সমাজটা নিয়ে এসেছি পাশ্চাত্য থেকে, বিদেশিদের কাছ থেকে, ভিন্ন ধর্মের কাছ থেকে। আমরা নারীদেরকে রাস্তায় নামিয়ে দিয়েছি। ইসলামী আইন যদি এদেশে বাস্তবায়ন হয়, তাহলে কি যৌনকর্মী বলতে কোনো শব্দ থাকবে? ইসলামে তো এটা অবৈধ। আপনারা কি করে বলতে পারলেন যে যৌনকর্মীদেরকে মর্যাদা দিতে হবে? আপনাদের কি লজ্জা হলো না? আপনারা বলেন না যে ইসলামে যে নারীকে যে মর্যাদা দেওয়া হয়েছে সেটা পূর্ণাঙ্গ বাস্তবায়ন করা হোক। কারণ শরিয়া আইনে পূর্ণাঙ্গ বাস্তবায়ন হলে যৌনতার প্রশ্নই আসে না, যৌনকর্মীর প্রশ্নই আসে না, ড্রাগের প্রশ্নই আসে না। কারণ যেখানে বলা হয়েছে মদ্যপানকারীকে বিশটি থেকে পঞ্চাশটি বেত্রাঘাত করা হবে, এই পঞ্চাশটা বেত কাউরে দিলে সে আর বেঁচে থাকবে না, আর বেঁচে থাকলেও সেটা নিষ্কর্ম হয়ে বেঁচে থাকবে। ওই দিকে ধাবিত হন। যৌনকর্মী বলতে কোনো শব্দই থাকবে না বাংলাদেশে। আপনি শুধু ওই যৌনপল্লীগুলোকে দেখেছেন, ঢাকার হোটেলগুলি দেখেন না, ওখানে কী অবস্থা হচ্ছে। আবার বলেছেন বাল্যবিবাহ। আমি ছোটোবেলায় দেখেছি বারো থেকে পনেরো বছরের ভিতরে মেয়েদেরকে বিয়ে দিত পঁচিশ থেকে তিরিশ বছরের ছেলেদের কাছে। তো দেখা গেছে ওদের ঘরে যে সন্তান হয়েছে তারা মন্ত্রী, মিনিস্টার, জজ, ব্যারিস্টার, ডক্টরেট ডিগ্রি লাভ করেছে, অনেক আছে এরকম, জিজ্ঞেস করলে পাবেন, বড় বড় জ্ঞানী হয়েছে। কারণ মেয়েরা পুরুষের আগেই বৃদ্ধ হয়ে যায়, কারণ মেয়েরা বাচ্চা প্রসব করে, তাদের শরীরের উপরে অনেক কাজকর্ম করা পড়ে থাকে। একটা পুরুষের তার স্ত্রীর প্রয়োজন আশি বছর পর্যন্ত, একটা নারী পঁয়ত্রিশ চল্লিশ বছর হলে তার স্বামী না হলে তার কোনো আসে যায় না। তা যদি আমার সাথে আমার স্ত্রীর বয়সটা যদি বেশি ব্যবধান না হয়, তাহলেই তো ওই যে তালাকের প্রশ্নটা এসে যায়, কারণ বিয়ের চুক্তিটাই হলো ওরকম। ইসলামে বিয়ে বৈধ করেছে চারটা কিন্তু তালাককে ঘৃণা করা হয়েছে, হালাল কিন্তু ঘৃণিত, এবং সুনির্দিষ্ট ইসলামের জ্ঞান না থাকার কারণে আমাদের সমাজে তালাক কাজগুলি ঘটে। এবং আরেকটা জিনিস, এই যে আইন করা হয়েছে প্রথম স্ত্রীর অনুমতি ছাড়া দ্বিতীয় বিয়ে করা যাবে না, এটাও উঠিয়ে দেওয়া উচিত। আপনি ঘুরে দেখেন শত শত মেয়ে বিয়ের বাকি আছে, এই জবার হয়ে যাচ্ছে, বিয়ে হচ্ছে না। কাজেই নারীর ক্ষমতায় নামিয়ে নারীকে রাস্তায় নামিয়ে দেওয়া ঠিক হবে না। কেন র্যাবের সংখ্যা বাড়ছে, র্যাপ করছে কেন মানুষ? বেপর্দাভাবে আপনি রাস্তায় চলাফেরা করবেন, আপনাকে দেখে আরেকটা পুরো আকৃষ্ট হবে, এই ধরনের চিন্তা ভাবনা করে রাস্তায় কোনো মহিলা আসলে তো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা একশো পার্সেন্ট। পর্দা করুন, ইসলাম মানুন, দেখবেন সব ঠিক হয়ে যাবে। ছোট্ট কথায় আমি বলবো বাংলাদেশের রাষ্ট্রপ্রধানকে, ইসলামী শরিয়া আইনে নারীকে যেভাবে চলাফেরার কথা বলা হয়েছে, তার যে হিস্সা দেওয়া হয়েছে পিতা এবং স্বামীর কাছ থেকে পূর্ণাঙ্গভাবে আদায় করার ব্যবস্থা করুন, শরিয়া আইন প্রতিষ্ঠিত করুন, সকল ঝামেলা চুকে যাবে। ধন্যবাদ।